বক্তাবলী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ শাহ আলমের লিফলেট বিতরণ ও নির্বাচনী গণসংযোগ। আজ শুক্রবার বিকেলে ফতুল্লা থানার বক্তাবলী ইউনিয়নের বক্তাবলী ফেরিঘাট থেকে শুরু হয় লিফলেট বিতরণ ও গণসংযোগ কার্যক্রম। বক্তাবলী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী সহ ইউনিয়নের হাজার হাজার মানুষ জড়ো হয় ফেরিঘাটে তাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহ আলমকে এক নজর দেখার জন্যে। ঘাটে পৌঁছতেই স্লোগান আর বাদ্যযন্ত্রে অভ্যর্থনা জানান তাদের প্রিয় নেতাকে। ফুলের শুভেচ্ছা জানান বক্তাবলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তাবলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে গণসংযোগ পূর্ব সংক্ষিপ্ত জনসভায় বক্তব্য রাখেন বক্তাবলী বিএনপি ও পঞ্চায়েত কমিটির নেতৃবৃন্দ। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ফুলেল ভালোবাসায় সিক্ত আলহাজ মোহাম্মদ শাহ আলম।
আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন যে দেশে আপনাদের এলাকার তথা narayangonj-৪ আসনের সার্বিক উন্নতি সফল হোক। বিগত 15 বৎসর আমরা কেউ ভোট দিতে পারি নাই। এবার আমরা আশা করি যে ইনশাল্লাহ আমরা সবাই ভোট দিতে পারবো। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। এই যে স্লোগানটা, এটা দীর্ঘ 15 বৎসর আমরা কেউ লালন করতে পারিনি। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনারা কি চান? আপনারা চান, আমরা চাই, সেটা হলো যে দেশের মানুষ শান্তিতে ঘুমাবে, কোনো সন্ত্রাস হবে না, চাঁদাবাজি হবে না, মাদক ব্যবসা হবে না, ভূমিদস্যুতা হবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। এটাই তো আমাদের প্রত্যাশা। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই ভাই, পূর্বে কে কি করেছে আমি সেই সমালোচনা করব না, কারো বিরুদ্ধেই কোনো কথা আমি বলবো না। সেটা আপনারা ভোটের মাধ্যমেই তাদের জবাব আপনারা দিয়ে দিবেন।
এটুকু বলবো ভাই, এই বক্তাবলীর সবসময় বিএনপির ঘাঁটি ছিল, আজও আছে।
এ সময় উপস্থিত ছিলেন জেলা, মহানগর ও ফতুল্লা থানা বিএনপির নেতৃবৃন্দ। শুরু হয় লিফলেট বিতরণ ও গণসংযোগ পদযাত্রা। বক্তাবলী ফেরিঘাট থেকে শুরু হয়ে বক্তাবলী বাজারে আসলে ওয়ার্ড নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত করেন মানবিক আলহাজ মোহাম্মদ শাহ আলমকে। এখানে পথসভায় বক্তব্য রাখেন তাদের প্রিয় নেতা। একে একে বক্তাবলী ১ নং ওয়ার্ড থেকে শুরু করে ৫ নং ওয়ার্ড পর্যন্ত গণসংযোগ ও লিফলেট বিতরণ করে আলহাজ মোহাম্মদ শাহ আলম সহ হাজার হাজার নেতাকর্মী। স্লোগানে স্লোগানে মুখরিত হয় ইউনিয়নের প্রতিটি অলিগলি। উৎসুক জনতা আর আবাল বৃদ্ধ বনিতা সকলেই রাস্তায় নেমে আসে তাদের প্রিয় নেতাকে দেখতে। প্রতিটি রাস্তায় আর মহল্লার মোড়ে মোড়ে ওয়ার্ড নেতৃবৃন্দ ফুল হাতে নিয়ে অপেক্ষা করতে থাকে তাদের প্রিয় নেতাকে শুভেচ্ছা দিতে। এবং আলহাজ মোহাম্মদ শাহ আলম প্রতিটি নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন, লিফলেট বিতরণ করেন এবং ফুলের শুভেচ্ছা গ্রহণ করেন। এভাবে লক্ষ্মীনগর, গঙ্গানগর, এলাহিনগর পুরো এলাকা প্রদক্ষিণ করেন মানবতার এই উজ্জ্বল দৃষ্টান্ত আলহাজ মোহাম্মদ শাহ আলম। প্রতিটি এলাকায় ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে গিয়ে দোয়া কামনা করেন। শেষে কানাইনগর স্কুল সংলগ্ন বেকারির মোড়ে এসে গণসংযোগের সমাপনী বক্তব্য রাখেন মানবতার এই বরপুত্র আলহাজ মোহাম্মদ শাহ আলম।
দীর্ঘ 17 বৎসর এই দলের জন্য পরিশ্রম করেছি, এটা আমাদের প্রিয় দল। বিভিন্ন হামলা মামলা এবং দুঃখ কষ্ট দুর্দশা এগুলো মেনে নিয়েই দলকে এগিয়ে নিয়ে যাচ্ছি। narayangonj-৪ এলাকার বিএনপি পরিবারের সকল সদস্যবৃন্দ দীর্ঘদিন ধরে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রামে জড়িত ছিলাম। আমি আশা করি একজন ক্লিন ইমেজের লোক হিসাবে দল আমাকে নমিনেশন দিবেন, এটি আমরা প্রত্যাশা করি। আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। এবং আমরা জয়যুক্ত হলে আল্লাহ তাআলার রহমতে আপনাদের সহযোগিতায় যদি সংসদ সদস্য নির্বাচিত হই, তবে এই এলাকার যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই এলাকার প্রবাসী ভাইরা দীর্ঘদিন বিদেশে থাকেন, অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে দেশে পাঠায় শান্তিতে থাকার জন্য, কিন্তু সন্ত্রাস চাঁদাবাজির কারণে তারা সবাই জর্জরিত। এটুকু আপনারা মনে রাখেন, যদি আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ দেন, আমি সন্ত্রাস নির্মূল করার আপ্রাণ চেষ্টা করব।
Report Ahmed Sharif, NANTV.